আজকের ভিডিওটা হইল গিয়া একটু দুঃখজনক, যেহেতু দীর্ঘদিন থেকে আমরা ই এত অঞ্চল দেখি আর তাই হুইল চেয়ার করিয়া বিভিন্ন আগে তাই পরিবার চালাইতে গিয়া তাই মানুষের কাছে সাহায্য চায়। তাই বাসা হইল গিয়া কাটলতলি এবং কুকিতল জিপি সাত নম্বর ওয়ার্ডে, নাম হইল গিয়া আব্দুল ওয়াহেদ। তে তাইনের কিছু কথা আমরা আপনার সম্মুখে উপস্থাপন করি। আর তাই কি করুন কি আসেন আশয় বিষয় বা সরকারি কোনো অনুদান ফাইদানি বা কিছু না। তাই বাক্কা গে আমার একদিন কইছিলা যে একটু খোয়ার লাগে, এই হিসাবে আজকে ভিডিওটা তাই দিয়া বানিয়ে এবং তাই নিয়ে কথাটা অথচ এমনি খালি চিনি খালি জাস্ট খালি, কিন্তু তাই নিয়ে ভাষাটা কোন জায়গা কিতা কতদিন মাতনে গিয়া গল্পটা জানলাম। তো যাই হোক, গল্পটা শুনিলেন তাই। আপনার নাম?
আব্দুল ওদুদ, কাটলতলি।
কাটলতলি। এই যে আপনি ওইটা কিরকম,
এটা আমার বেমারে ওই দেখুন
কত বছর থেকে?
প্রায় বিগত ত্রিশ বছর তার
ত্রিশ বছর থেকে। আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি কাটলতলি।
নাম?
আব্দুল ওদুদ, জিপি বাগন।
জিপি
আমরা এখন কুকিরতল নয়, নতুন হয়েছে কুকিরতল জিপি।
বাগন। খুবই তো কয় নম্বর ওয়ার্ড?
আমরা সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর ওয়ার্ড।
অরুণোদয় ব্যাপারে অরুণোদয় দিছি, দেওয়ার বাদে তো এখন আমার আব্বু আইসেও না, এখন লিস্টে বুঝি নাম নাই কইছে, মেম্বারে কইছে
নতুন লিস্টে নাম আইছে না?
নতুন লিস্টে নাম নাই। আমি তো হ্যান্ডিক্যাপ মানুষ, আমি ফানিয়ালা না ফানিয়ালা নাই, আপনারা বুঝক পা।
তখন পর্যন্ত মেম্বারে কিতা কথা লিস্টে নাম আইছে না?
মেম্বারে কইছে লিস্টে নাম আইছে না,
তখন তখন যদি লিস্টে নাম না আয় কিতা করতা?
লিস্টে না না আইলে এখন কিতা করতাম? এটা তো আমার তো আর কিছু নাই, এখন কিতা করবো, কিছু তো করার তো নাই। আপনারা যদি কোনো সহযোগ সুবিধা দেন তো করতাম।
এখন পরিবারে কতজন মানুষ আপনার?
আমি লাগাইয়া ছয়জন।
ছয়জন। আপনি কিতা পরিবারে ভরসা নেই?
ও আমি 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 আল্লাহ চালাইছিলা উঠছি আল্লাহ নিজেও করিয়া,
আর সরকারি কিছু
আর কিচ্ছু নাই। এখন গরু পাইছি না সরকারি, আমি একটা চুলাও পাইছি না। এখন রিক্সা দেখান দেখরা, এখানে আমার আসিমঞ্জর মানুষ দুইজনে লইয়া দিছে।
আর কিছু পাইছেন না?
জি না, সরকারি এখন পর্যন্ত কিচ্ছু পাইছি না। তা বহুত এপ্লাই করছি, গড় করছি, নিজের বার্তা করছি, বহুত কিছু করছি, পাইছি না।
এই এটা কত বছর থেকে করা এইভাবে?
এইভাবে এইভাবে প্রায় বিগত এক আঠারো বিশ বছর তাতে ওরকম
আঠারো বছর। তো সরকারি কিছু পাইছেন না?
সরকারি কিচ্ছু না।
তো না পাওয়ার কারণটা কিতা?
কিতা কইতা এটা তো আর আল্লাহ জানো না, আর এখন যারা জমা দেন তারা জানো।
এখন আপনি কাগজ জমা দিয়েছেন কিন্তু লিস্টে নাম আইছে না।
লিস্টে নাম আইছে না, কাগজ তো একবার নাই দাদা, আপনারে কিতা কইতাম, কয়েক হাজার বার জমা দিয়া আছে।
নতুন
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটও তিনবার বানাইয়া
তিনবার বানাইছেন।
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কত পার্সেন্টেজ আপনারা দেখাইছে?
Eighty percent, eighty five, eighty percent, আশি পার্সেন্ট।
Eighty eighty five eighty percent. ও আচ্ছা, এইট্টি আশি পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে। তো এখন পর্যন্ত আপনি কিচ্ছু পাইছেন না, তো কিতা কইবা আসামের মুখ্যমন্ত্রী, কিতা কইবা?
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমার মামারে কইয়ার আমরা আমারে তো আপনার তো দেখরা আমারে একটা খাস করিয়া দিন, একটা আমারে বার্তা দেন, গড় দেন, তে আমি অনেক খুশি হইম, আপনার লগে আশীর্বাদ করব। আর তো কিচ্ছু করার নাই যে আপনারে কিতা করতাম।
আর বিধায়ক কৃষ্ণেন্দু পালের সাথে আপনি
আপনি আবার যে বিধায়ক কৃষ্ণকান্ত পাল আমার আমি এবারও তানে ভোট দিছি, আর আমার খুব বেশ ভালো মানুষ। আমি যাই না কারণে সরম লাগে গিয়ালের কারণে আমি যেতাম পারি না, আমি একলা মানুষ, লেংড়া মানুষ। কারণ তার দিকে গেলে আমার আদিরা নষ্ট হয়ে যাবে, আমি দুই চারশো টাকা রুজি করতে পারতাম না, পরিবার চালাতে পারতাম না, এর লাগে তার দিকে আমি যেতেও পারি না। আর ইদানিং যেতাম কইছিলাম তানে দিয়ে তানে আর পাইয়া না, সুযোগ মিলেন না, আমি সাহায্য করতাম।
তাই কিতা জানাইবা?
আর তানে অনেক অনেক কিছু ধন্যবাদ জানাই। তাহলে তাই বহুত ভালো মানুষ, তাই গরিব দুগুড়ার দিকে বহুত আগবাড়িয়ে তখন, কিন্তু তান তাইন বহুত ভালো মানুষ। আমি থানে কিছু কইতাম নাই, কেন লাগে তাইন বহুত ভালো, অনেক অনেক ভালো মানুষ হলে ভালো মানুষ দিকে বারবার তাইন ফার্স্ট হইতরা আর ওই বাবা আগে দিয়া আর তাইন লগালগ লামতা নাই, তেতালে ভালো ভালো মানুষের ভালো কাজ করতাম।